দুটি নদীর মাঝে বড় একটি জঙ্গল, সেই জঙ্গলে বাস করত দুইটি ভয়ঙ্কর শাকচুন্নি।
হ্যাঁ, এত বড়দ্বীপ আর জঙ্গল এর মালিক শুধু আমি। এখানে যে আসবে আমি তাকে খেয়ে ফেলব।
শাকচুন্নির জঙ্গলটির পাশেই ছোট্ট একটি গ্রাম, সুন্দরপুর।
প্রায় তিন মাস হয়ে গেল, সিহাবের জ্বর কমছে না। তুমি একটা কিছু করো।
আমি কালকে ভেষজ ডাক্তারের সাথে কথা বলে দেখছি কি করা যায়।
পরের দিন শিহাবের বাবা ভেষজ ডাক্তারের কাছে গেল।
ডাক্তার বাবা, আমার ছেলের তিন মাস ধরে জ্বর, কিছুতেই কমছে না। আপনি একটু চেষ্টা করে দেখুন।
ঠিক আছে, যা, আমি আসতেছি। ওর কঠিন একটা রোগ হয়েছে, ও আর এক মাসের বেশি বাঁচবে না। এই রোগের কোনো ওষুধ আমাদের দেশে নেই, তবে একটা উপায় আছে।
তাহলে কি উপায় বলুন ডাক্তার সাহেব?
নদীর পার ভয়ঙ্কর জঙ্গল আছে, সেই জঙ্গলে একটি ডাইনি বাস করে। যদি জঙ্গল থেকে একটি কাটকি ফুল এনে তাকে খাওয়ানো হয় তবে সে হয়তো ঠিক হয়ে যেতে পারে। সৃষ্টিকর্তাকে ডাকো।
তাদেরকে উপদেশ দিয়ে ডাক্তার সাহেব চলে গেল। পরের দিন সকালে লিলি আবার ডাক্তার সাহেবের কাছে গেল।
ডাক্তার সাহেব, আমি আমার ভাইকে বাঁচাতে ওপারের জঙ্গল থেকে কেটকি ফুল আনতে চাই।
কিন্তু মা, ওপারের জঙ্গলে ডাইনি থাকে। ঠিক আছে, তুই চেষ্টা করে দেখ। আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনো। এখান থেকে পশ্চিমে গেলে টকবুগে গরম পানির নদী দেখতে পাবে, তবে সাবধান, ওই পানিতে নামতে যেও না। ওখানে গিয়ে জিনের গরু বলে তিনবার ডাক দিবে। তারপর জিনের গরু এসে তোমাকে গরম পানির নদী পার করে দেবে। আর পার হবার পরেই তুমি জঙ্গলটিতে প্রবেশ করবে।
যেই কথা সেই কাজ, লিলি গরম পানির নদীর পাড়ে গেল আর জিনের গরুকে ডাকতে শুরু করল।
জিনের গরু, ও জিনের গরু, জিনের গরু, তুমি কোথা? আমাকে তুমি ওপারে নিয়ে যাও।
লিলি জিনের গরুর পিঠে চড়ল আর ওপারে চলে গেল।
আমি জানি তুমি কি কারণে এই ভয়াবহ জঙ্গলে এসেছ, কিন্তু তুমি হয়তো জানো না এই ভয়াবহ জঙ্গল থেকে কোনো মানুষ আজও জীবিত ফিরে যেতে পারেন। ওই যে কালো পাহাড় দেখছ, ওই পাহাড়ে ওরা আমার ভাই এর গলা কেটে বন্দি করে রেখেছে। তোমার জন্য দোয়া রইল, অনেক সাবধানে চলবে।
এই বলে জিনের গরু চলে গেল। আর লিলি কোন দিকে যাবে বুঝতে পারছিল না।
এই জঙ্গলের ভিতর যাস না, ডাইনি মেরে ফেলবে তোকে। ডাইনি আমার গলা কেটে বন্দি করে রেখেছে।
কোথাও তো কেটকি ফুল গাছ দেখছি না, এখন আমি কোন দিকে যাব?
কে তুই? এখানে কিভাবে আসলি? ফিরে যা, ফিরে যা, ফিরে যা।
আমার ভাইকে বাঁচাতেই হবে। আমি মরে গেলেও ফিরে যাব না।
মা, আজকে তো আমার গায়ে হলুদ। বিয়ের দিনে আমাকে কি খাওয়াবে? তোকে আর জামাইকে মানুষের মাথা খাওয়াব। আর জামাই বাড়িতে তুই অনেক ভালো মন্দ খেতে পারবি।
আজ শাকচুন্নির মেয়ের বিয়ে হয়েছে। এদিকে লিলি প্রায় দুই দিন গাছের আড়ালে লুকিয়ে আছে। শাকচুন্নির মেয়ের বিয়েতে শিয়ালের মাথা খেতে দিয়েছে। মা, তুমি বলেছিলে আমার বিয়েতে মানুষের মাথা খেতে দিবে, দিলে না তো?
গ্রা পালিয়েছে। তুই ভাবিস না। কোনমে গিয়েছিলাম মানুষ খুঁজতে, কিন্তু কাউকেই খুঁজে পেলাম না। সবাই মারামারি করে গ্রাম ছেড়ে মানুষ পাওয়ার সাথে সাথেই আমি তোকে মাথা খেতে দিব।
শাকচুন্নিদের কথা শুনে লিলি ভয়ে কাঁদতে শুরু করল।
কে রে আমার জঙ্গলে? অনেকদিন পর মানুষ পাইছি, তোকে খাবো।
আমাকে ছেড়ে দাও, আমি আর এখানে আসব না। আমি আমার ভাইকে বাঁচানোর জন্য এখানে কেটকি ফুল নিতে এসেছিলাম। আমাকে ছেড়ে দাও। মামি এখন ওকে খাবো, ওর মাথা মজা করে খাবো। না মা, আমরা এখন ওকে খেতে পারবো না। পঁচিশ বছর না হলে আমরা কাউকে খেতে পারি না। ওকে এখন জাদুর খাঁচায় বন্দি করে রাখব। পঁচিশ বছর পূর্ণ হলে ওকে খাবো। এই বলে লিলিকে ওরা জাদুর খাঁচায় বন্দি করে রাখল। আর লিলি অনেক কান্নাকাটি করতে লাগল।
বন্ধুরা, আগামী পর্ব দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর এই ভিডিওটি ভালো লাগলে ফটাফট একটি লাইক করুন।